Guys, আজকে আমরা inner bike driving 3D game খেলবো। তো চলো গাইস প্লে করি। গাইস আজকে আমরা ডাইনোসরদের মারবো। চলো গাইস সেই মিশনে চলেছে। গাইস একটা আমরা ডাইনোসর দেখতে পারলাম না, একটা ডাইনোসর দেখতে পাইলাম না গাইস। গাইস একটা বাইক নেই। গাইস এটা কি? গাইস তোমরা আমাকে কমেন্ট করে বলবে গাইস এটা কি জিনিসটা কি, এটা জিনিসটা কি গাইস বুঝলাম না। তোমরা আমাকে কমেন্ট করে বলবে। ডাইনোসর কই রে? নিচে ডাইনোসর। কই? Guys, mission complete guys.
গাইস আজকের মতো গাইস মিশন কমপ্লিট। আমি আশা করছি এই ভিডিওতে 10টা লাইক এবং 10টা কমেন্ট করে দিবে, তাহলে জলদি নেক্সট পার্ট চলে আসবে। প্লিজ গাইস 10টা লাইক এবং 10টা কমেন্ট করে দিবে। কেন চ্যালেঞ্জ মোডে যে চ্যালেঞ্জ মোডে টিপ দেওয়ার পর দেখো গাইস কত সিটি অ্যাড হয়েছে আমার মোবাইলে। তোমরা যদি অ্যাড করতে তাহলে সিটি দিলে 10টা লাইক এবং 10টা কমেন্ট করে দিও, তাহলে এই প্রত্যেকটা সিটি কীভাবে অ্যাড হয় তা বলে দিব।